শয়তান পিছনে আছে লুটি, শয়তান পিছনে আছে লুটিতে মা তোমার রহমত, শয়তান পিছনে আছে লুটিতে মা তোমার ইমদাদ বিনে ঘটিবে নিদান। মজলিস কবুল ফরমাও, মুয়াজ্জিন কল্যাণ সমিতি কবুল ফরমাও, আল্লাহ এই সব মানুষগুলোর মেহনত কবুল ফরমাও। আল্লাহ যত ফাজাইল বারাকাত রাখছো আমরা জিন্দাদের মুর্দেগানদের দান ফরমাও। বাংলাদেশের শান্তির দেশ বানায়া দাও। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রত্যেকের অতন্দ্র প্রহরী হিসাবে কাম করার তৌফিক দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কৌবত দাও, জজবা দাও। আল্লাহ সুন্দরভাবে জিম্মাদারি আদায় করার তৌফিক দাও, ঐক্য দাও। ইয়া আল্লাহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পরিবারবর্গ, বউ বাচ্চা, মা বাবা, আত্মীয় স্বজন সবাই শান্তি দাও। পারিবারিক দিক দিয়া আল্লাহ এই রক্ষী বাহিনী কোনোভাবেই হয়রানি পড়তে না গো মালিক। পরওয়ারদিগার আলম মজলুমানদের সাহায্য ফরমাও, জালিমদের খালা হাত ভাঙ্গে চুরমার করে দাও। পরওয়ারদিগার আলম ফিলিস্তিন গাজার মুসলমান ইসরায়েলি জালিম ওগুলোর নেস্ত তবা ফরমাও। তুমি তো ফেরাউন ধরছো, কারুন যে ধরছো, সাদ্দাদ রে ধরছো, আবু জাহাল ধরছো, উতবা সাহেবা ধরছো, ইসরায়েলি জালিম ওগুলোর আল্লাহ তুমি ধরো, আমরা দেখতাম করি আল্লাহ গো আল্লাহ তুমি ধরো। আল্লাহ প্রত্যেক স্বামী স্ত্রীর মাঝে মাঝে মহব্বত বাড়াইয়া দাও, বিদেশি ওগুলোর শান্তি দান ফরমাও, ব্যবসায়ী ভাই ওগুলোর ব্যবসার বরকত দান ফরমাও, ঋণগ্রস্ত ওগুলোর ঋণ আদায়ের ব্যবস্থা দাও, গর্ভবতী মা বোন ওগুলোর সহজ করে বেমারিদের শিফা দাও। আমার এই নাতি সহ সব বেমারি ওগুলোর শিফা দান ফরমাও, তোমার দারুণ শিফা থেকে শিফা এনায়েত ফরমাও। উপযুক্ত মেয়ে ওগুলোর লাগি শান্তির ঠিকানা দাও, মেয়েদের জন্য আল্লাহ শান্তির ঠিকানা দাও, আল্লাহ শান্তির মহল বানাই দাও। আল্লাহ পাত্র ওগুলোর লাগে দিনদার পাত্রী দান ফরমাও। যারা দোয়ার কথা কইছেন মনে মনে রাখছেন সবরে তোমার হাওয়ালা করলাম গো মালিক। দেশ আল্লাহ পরিচালনার দায়িত্বে যারা রাতে গেলে দেশ সুন্দরভাবে থাকবো, দেশ সোনার দেশ হইব, এই সমস্ত মানুষ সকল তোরে মকওয়াত দিয়া দাও। আল্লাহ এই মানুষ সকলরে আল্লাহ খেদমতের সুযোগ লাগাইয়া দাও। এই মানুষ সকলরে আল্লাহ দেশের খাম করবার তৌফিক দান ফরমাও। এই প্রার্থী সকলরে তোমার হাওয়ালা করলাম, প্রার্থী সকলের মাঝে যেইন গেলে দেশের ফায়দা, দেশের ফায়দা, দিনের ফায়দা হইব। এই সমস্ত মানুষ সকল ফিট করে দাও গো মালিক, এই সমস্ত মানুষ সকলের দাও গো মালিক, আমরা চাই ইয়া আল্লাহ কোনো জালিম যাতে মসনদে যাইতে পারে না, আল্লাহ, মানুষের কষ্ট এইরকম কোনো মানুষ যাতে না যায়, আল্লাহ, এরার পথরে তুমি বন্ধ করে দাও। رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, মুয়াজ্জিন কল্যাণ সমিতি আল্লাহ বহুত মেহনত করিয়া আল্লাহ ইন্তজাম নিছেন, বহুত কষ্ট করছেন গো মালিক, এই উলামাদের এই মেহনত কবুল ফরমাও। আল্লাহ, আঞ্জুমান হেফাজত ইসলামের কর্মী সাহেব যারা যেখানে আছেন দেশে বিদেশে, আল্লাহ দিনর আল্লাহ কর্মী অকল, আল্লাহ মাদারিসে দিনিয়ার কর্ণধার সাহেব অকল সব রে সেহত সুস্থতা দাও। আমাদের জরুরিয়াত প্রত্যেক প্রতিষ্ঠানের জরুরিয়াত তোমার গাইব থেকে পুরা করো। তোমার বান্দাবান্দি অকলর দিল দিনই প্রতিষ্ঠান অকলর দিকে ঝুঁকাইয়া দাও, উলামায়ে কেরামের দিকে ঝুঁকাইয়া দাও। আল্লাহ, তোমার নবীজির আদর্শ, পবিত্র আদর্শ ধরবার তৌফিক দাও, সুন্নতি লেবাস পরার তৌফিক দাও। আল্লাহ, আমরা কুর্তা পাঞ্জাবি আল্লাহ এইভাবে টুপি পাগড়ি আল্লাহ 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 তোমার ফাজমার আমলের তৌফিক আমরা দান ফরমাও, লিবাস তাকওয়া নিয়া কবর যাইবার তৌফিক দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা। আল্লাহ, বাকি খুতাবা সাহেবদের সেহত দাও, আল্লাহ বয়ানের তৌফিক দান ফরমাও, আমল করার আমার তৌফিক দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আলা সাইরি উলামা'i উম্মতিহি লা সাইয়্যিমান ইমামানা আ'যাম وعلى عباد الله الصالحين برحمتك يا أرحم الراحمين.